আমরা এখন sorbaria সেখ সাহাজাহান market, sorbaria market নামে পরিচিত। বৃষ্টির সময় এসে উপস্থিত হয়েছি।
হ্যাঁ, বাগদা কত যাচ্ছে কাকু?
বাগদা 850 টাকা।
850 টাকায় বাগদা?
900।
বাহ, বাগদার তো সাইজ বিরাট। অপশান হচ্ছে market এ।
চলো বলবে।
আর ঠিক দিচ্ছে রে, ঠিক দিচ্ছে তো, ছোট
চলবে, বলো। দাম বলবে না,
এই যে মোচা, একটা মোচা হাতে করে তোলো দেখি। না
চলবে।
হ্যাঁ, ভেটকি কেমন যাচ্ছে দাদা? দাদা ভেটকি কেমন দাম যাচ্ছে? ভেটকি ভেটকি কেমন দামে যাচ্ছে দাদা এখন? 600 টাকা কিলো ভেটকি আছে। এখানে ভাঙন মাছ দেখতে পাচ্ছ, ভাঙন, তেলাপিয়া, এদিকে ভেটকি, ভেটকি দেখতে পাচ্ছ, চিংড়ি, গোল পার্সে, গোল পার্সে।
800 ফিট ফেলবো, 800 ফিট, 800 ফিট, 800 ফিট, 750 ফিট, 750 fit, 750 fit, 750 fit, 750 fit, 750 fit, 750 fit, 70 fit, 70 fit.
Middle জলের মাছ, সিলভার কাপ জ্যান্ত এখানে আছে, জাপানের পুঁটি, কাতলা, টেম্পু, সব জ্যান্ত জ্যান্ত মাছ, তেলাপিয়া, এখানে তেলাপিয়া, ভাঙন মাছ। ও ভাঙন মাছ কেমন কিলো গো? ভাঙন মাছ কিলো কেরম যাচ্ছে?
300, 300।
ভাঙন 300। আর ভেটকি?
450 হবে।
ভেটকি সাইজটা দেখো, 1 কিলো ওজনের ভেটকি।
900 কিলো।
দেখলি তো বুঝতে যাচ্ছে। এই হচ্ছে রবিউল মৎস্য আড়ত, সরবেড়িয়া বাজার।
ওই তো ছেলের বসে আছে।
কাকা ভেটকি কত চলছে এখন?
এই ভেটকি
560 টাকা বলে, 560।
560 টাকা কেজি।
কত কেজি হবে এটা?
2 কেজির ওপর হবে। 2 কেজি 700 হবে। 2 কেজি 700 হবে, 560 টাকা। এখন ইলিশ উঠে গেছে বলে ভেটকির দামটা একটু কম আছে।
হ্যাঁ, ইলিশের বাজার বলে।
যখন ইলিশের চাহিদা একটু কমে যাবে, এই ভেটকি আপনার বিক্রি হবে এরকম 700 750 টাকা কেজি। কি বলেছি বোঝা গেছে? এক্ষুনি বাগদার দামটা হাই, মানে গোল মোড়ানি একটা সিস্টেম থাকে। এখন মোড়ানি চলছে, বড় বাগদা 1000 টাকা কেজি, মাঝারিটা 700 টাকা কেজি, তারপরেরটা 500 টাকা কেজি। এরকম একটা সিস্টেম চলছে এখানে। ওই যে পার্সেগুলো দেখছেন, এর আগে পার্সেগুলো বিক্রি হয়েছে 700 টাকা, এখন ওই পার্সেগুলো 500 টাকা কেজি।
এখন 500 টাকা কেজি। সব ভাঙন মাছ স্টকে দাঁড় করানো রেডি হয়ে গেছে। ভাঙন এখন 300 টাকা। হয়ে আছে। কাকা ভেটকি কি দাম যাচ্ছে? 480। আর বাগদা 350। এখন একটু বাগদার দাম যেন বেশি। অপশান চলছে।
বিট
আসবেন দেখে হবে, শুধু এই তো বলে আছে, এই আছে ভাই, দেখে সব হবে, সব হবে, ঘন্টা মারার সাথে সাথে সব হবে।
বিট তো হয়ে গেছে চিংড়ি, বাগদাগুলো বিট হয়ে গেল।
1140।
1140।
750 গ্রাম।
বিক্রি হচ্ছে।